জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী। নমস্কার বন্ধুরা, আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আগামী সোমবার দোসরা কার্তিক কালী পুজোর দিনে পারলে এক মুঠো লবণ গোপনে ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে। অর্থ আসবে চুম্বকের মতো, বাস্তুদোষ দূর হবে। মা কালী সর্বদাই অশুভ শক্তির বিনাশ করে থাকেন, তাই এই কাজটি কার্তিক মাসের অমাবস্যা তিথি অর্থাৎ কালী পুজোর দিন করলে আরও বেশি ফলপ্রদ হবে। সামনেই আসতে চলেছে কালী পুজো, যে কালী পুজোটির জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। যদিও প্রত্যেক মাসের অমাবস্যা তিথিতেই কালী পুজো হয়ে থাকে, কিন্তু কার্তিক মাসের অমাবস্যা তিথিটি কিন্তু সববার থেকে স্বতন্ত্র এবং এর গুরুত্ব বিশেষ। প্রত্যেক কালী মন্দিরে জাঁকজমক সহকারে কালী পুজোর দিন মা মহাকালীর বিশেষ আরাধনা হয়ে থাকে যোগ্য সহযোগে। এবং এই কালী পুজোর দিনই পালিত হয় দীপাবলি, অর্থাৎ মন্দির প্রাঙ্গণ থেকে শুরু করে ছোট থেকে বড় সমস্ত রকম বাড়ি, রাস্তাঘাট সমস্ত কিছু আলোকসজ্জায় সেজে ওঠে। দীপাবলির রাতের ঘোর অন্ধকার রাত্রি আলোর সজ্জায় হয়ে ওঠে আলোকিত। মা কালী যেমন অশুভ শক্তির বিনাশ করে থাকেন এবং এই দিনই পালিত হয় দীপাবলি, অর্থাৎ এই দিনে সৌভাগ্য সমৃদ্ধি কামনায় গৃহস্থ বাড়িতে এবং ব্যবসায়ীদের ব্যবসা ক্ষেত্রে লক্ষ্মী এবং গণেশ ঠাকুরের বিশেষ পূজা অর্চনাও হয়ে থাকে। তাহলে যেমন একদিক দিয়ে এটি অশুভ শক্তির বিনাশের দিন, ঠিক সেরকমভাবে আরেক দিক দিয়ে সৌভাগ্য সমৃদ্ধি প্রাপ্তির দিন। বন্ধুরা, এই দিনটি কিন্তু বছরে একদিনই আসে। দীপাবলির গুরুত্ব কিন্তু অপরিসীম। তাই বন্ধুরা, আমি বলবো যে এই দিনে এই কাজটি আপনারা অবশ্যই করুন মা কালীর পূজা অর্চনার সাথে সাথে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। কালী পুজোর আর হাতে গোনা কয়েকদিন বাকি আছে। ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এবছর কালীপুজো কখন পড়েছে। পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। কালীপুজো পড়েছে বাংলার দোসরা কার্তিক চোদ্দশো বত্রিশ, ইংরাজির বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দিন। অমাবস্যা তিথি লাগছে সোমবার দুপুর দুটা বেজে সাতান্ন মিনিট থেকে এবং অমাবস্যা থাকবে মঙ্গলবার বিকাল চারটে গুজে ছাব্বিশ মিনিট পর্যন্ত।
বেশিরভাগ মন্দিরে, বলা যেতে পারে সমস্ত মন্দিরেই মা কালীর যে পুজোটি হয়ে থাকে সেটি অমাবস্যা তিথির রাত্রিবেলায় হয়ে থাকে। সারাদিন সবাই উপবাসী থাকেন এবং তারপর রাত্রিবেলায় মা কালীর পুজো দিয়ে থাকে। প্রত্যেক মন্দিরেই কালী পুজোর দিন সারা রাত ব্যাপী মা কালীর বিশেষ যজ্ঞ হয় এবং মহাকালীর বার্ষিকী পুজোটি কালী মন্দিরে এই দীপান্বিত অমাবস্যা তিথিতে হয়ে থাকে। কালীর পুজো কিন্তু এদিন অবশ্যই দেবেন। কার্তিক অমাবস্যার বিশেষ গুরুত্ব থাকে। এই দিনে মা মহাকালী জাগ্রত হন এবং অশুভ শক্তির বিনাশ করে থাকেন। তাই আপনার ঠাকুরের সিংহাসনে যদি মা কালীর কোনো বিগ্রহ বা পদ থাকে, সেখানে মা কালীর পূজা অবশ্যই দেবেন। মা কালীর চরণে অবশ্যই সেদিন লাল জবা ফুল নিবেদন করবেন লাল চন্দন সহযোগে, এবং মায়ের পুজো নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে দিয়ে আসবেন। কারণ মন্দিরের পুজো কিন্তু আলাদাই মাত্রায় হয়ে থাকে। মন্দিরে বিশেষভাবে মহাকালীকে জাগ্রত করা হয়, যজ্ঞ করা হয়। তাই মন্দিরে গিয়ে, নিকটবর্তী কোনো কালী মন্দিরে গিয়ে আপনার পরিবারের মঙ্গলের জন্য মা কালীর কাছে পুজো অবশ্যই দিয়ে আসবেন। তার সাথে সাথে লবণের এই উপায়টি করতে কিন্তু ভুলবেন না। এই উপায়টি একেবারে পরীক্ষিত, প্রমাণিত এবং ফলপ্রদায়ী উপায়। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রের নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। লবণ ও সন্ধ্যাব লবণ বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধাও দূর হয়। বাস্তুশাস্ত্রের নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে আপনার পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে, পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। লবণের কোন বাস্তু উপায়ে এই সমস্ত লক্ষ্য পূরণ হবে, চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। বন্ধুরা, অমাবস্যার তিথিতে আপনারা একটি কাঁচের বাটি নেবেন বা কাঁচের ঢাকনাওয়ালা কোনো পাত্র নিতে পারেন, যে কোনো একটি জিনিস নেবেন, তবে যেন সেটি স্বচ্ছ হয়, অর্থাৎ কাঁচের হয় এবং প্লাস্টিকের কোনো জিনিসে কোনো উপায় করবেন না। কাঁচের পাত্রে চার পাঁচটি লবঙ্গ নিয়ে নেবেন। সেই লবঙ্গগুলো যেন ফুল সমেত হয় এবং বোটা সমেত হয়। ফুল সমেত চার পাঁচটি লবঙ্গের সঙ্গে অল্প নুন মিশিয়ে বাড়ির কোণায় রেখে দেবেন। এমন জায়গায় রাখবেন যাতে সেখানে কারোর কোনো দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকট দূর হবে। পরিবারের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যায় এবং গৃহে অশান্তি, কলহ, বিবাদ ইত্যাদি দূর হয়। নুনের মধ্যে শক্তি আছে, নেগেটিভ শক্তি বা নেগেটিভ এনার্জি শুষে নেওয়ার, এবং যদি কারোর কোনো কোন নজর লেগে থাকে যার জন্য আপনার পরিবারে বাস্তুদোষ সৃষ্টি হচ্ছে, অশান্তি সৃষ্টি হচ্ছে, তাহলে সেটিও কিন্তু নুন এবং লবঙ্গের এই প্রয়োগে দূর হবে। তবে বলে রাখি বন্ধুরা বন্ধুরা এই যে পাত্রটি আপনি রাখছেন এটি সপ্তাহান্তে অর্থাৎ সাত দিন পর পরিবর্তন করে নিতে হবে। তারপর আপনি পাত্রটি ভালো করে ধুয়ে শুকনো করে মুছে নিয়ে পুনরায় এতে নুন রাখবেন এবং লবঙ্গ রাখবেন। বন্ধুরা, অনেকেই মনে প্রশ্ন আসে যে এটি কি সাদা নুন দিয়ে ধরা যাবে না সন্ধ্যাব লবণ? বলে রাখি বন্ধুরা, এটি সাদা নুন দিয়েও করা যাবে এবং যদি আপনারা চান সন্ধ্যাব লবণ দিয়ে করবেন তাহলেও করতে পারেন। সন্ধ্যাব লবণ আরও বেশি শুদ্ধ হয় এবং যে কোনো টোটকা উপায় করবার জন্য আরও বেশি ফলপ্রদায় হয়, কিন্তু তার মানে এই নয় যে সাদা লবণ দিয়ে কার্যটি করা যাবে না।
সাদা লবণ দিয়েও আপনারা কার্যটি করতে পারবেন। কিন্তু অনেকে যেটি করেন সেটি ঘরের একটি কোণে রেখে দেন এবং পরে সেটি ভুলে যান, তাহলে কিন্তু হবে না বন্ধুরা। এটি কার্যকারী তখনই হবে যখন এটি আপনি সপ্তাহ শেষে পরিবর্তন করবেন।
অমাবস্যা তিথিতে কিন্তু স্নানের বিশেষ গুরুত্ব আছে, তাই এই দিন স্নান কিন্তু প্রাতকালে করবেন। সর্বোত্তম হয় গঙ্গা স্নান করলে, কিন্তু গঙ্গা স্নান সবার পক্ষে করা সম্ভব নয়। তাই বন্ধুরা, আমি বলবো যে আপনারা বাড়িতেই স্নান করুন এবং স্নানের জলে এক চামচ সন্ধ্যা লবণ এবং সামান্য পরিমাণ তিল মিশিয়ে তারপরেই স্নান করুন। স্নান করবার পরে পরিষ্কার কাঁচা বস্ত্র পরিধান করবেন এবং তারপরে বস্ত্রে, মস্তকে সর্বত্র গঙ্গা জলে ছিটা দিয়ে দেবেন, এমনকি বাড়িঘর ধরে সর্বত্র গঙ্গা জলে ছিটা নেবেন। অমাবস্যা তিথি থেকে টানা একুশ দিন যদি আপনারা প্রতিদিন স্নানের জলে এক চামচ সন্ধ্যা লবণ এবং সামান্য পরিমাণ তিল মিশিয়ে স্নান করতে পারেন, তাহলে আপনার উপর কেউ কোনো রকম খারাপ নজর লাগাতে পারবে না। খারাপ নজর কখন লাগে? যখন আমরা বাইরে যাই, বাইরের কেউ আমাদের দেখে এবং আমাদের কোনো জ্বর দেয়। যদি আপনি প্রাতকালে স্নান ছেড়ে নেন, তাহলে সেখানেই কিন্তু কোনো জ্বর কেটে গেল এবং আপনার জীবনে উন্নতি, অগ্রগতি আসার পথে কেউ কোনো রকম বাধা দিতে পারবে না। ঘরের নেতিবাচক শক্তি দূর করার আরও একটি উপায় রয়েছে। এক বালতি জলে সন্ধ্যা লবণ মিশিয়ে ঘর মুছুন। শেষে সেই জল বাড়ির বাইরে উঠোনে ফেলে দেবেন। সপ্তাহে কমপক্ষে দুদিন এই কাজটি করুন। এর ফলে পরিবার থেকে, আপনার বাড়ি থেকে সমস্ত রকম নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে। সব শেষে অমাবস্যার সন্ধেবেলায় করুন লবণের এই বিশেষ উপায়টি। হাতের মুঠোয় এক মুঠো লবণ নিয়ে নেবেন এবং যে ব্যক্তির উপর আপনার মনে হচ্ছে যে নজর লেগেছে, তার উন্নতিতে বাধা আসছে, কারোর কোনো জ্বরের প্রভাবে বা কেউ তার উপর কোনো তুকতাক বা টোটকা করেছে, সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে তার মাথার ওপর দিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ সেই এক মুঠো লবণ ঘুরিয়ে নেবেন আপনারা কমপক্ষে তিনবার এবং সবথেকে বেশি পক্ষে সাতবার ঘোরাবেন। ঘোরানোর পর সেই এক মুঠো লবণ আর অন্য কোথাও রাখবেন না। আপনি সেই এক মুঠো লবণ নিয়ে বেরিয়ে যাবেন এবং বাড়ির উঠোনে সেই লবণটি ফেলে দিয়ে আসবেন। আপনারা চাইলে বাড়ির প্রত্যেকটি সদস্যের নজর এভাবে উঠাতে পারেন। অমাবস্যার সন্ধেবেলাটি এই উপায়টি করবার জন্য সর্বোত্তম। এরপরে আপনারা পরপর পাঁচটি মঙ্গলবার এবং শনিবারে এই উপায়টি করবেন, তাহলে আরও ভালো ফল পাবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।